আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একে একে আমাদের পঞ্চপাণ্ডবের কয় পাণ্ডব গেল, মাশরাফি গেল, তামিম গেল, সাকিবকে তো বিদায় করা হয়েছে, সাকিব আল হাসানকে। তিনজন থাকলো হলো দুইজন, একজনকে খুব চেষ্টা হয়েছিল, দুইজনকে খুব চেষ্টা হয়েছিল খুব বাজেভাবে বিদায় দেওয়ার জন্য, হাথুরু সিংহে এবং তার আশেপাশে কিছু কুলঙ্গারের নেতৃত্বে, ক্রিকেট কন্ট্রোল বোর্ড সহ আরও দলের ভিতরে সিনিয়র, বিশেষ করে সিনিয়র একজন কুলঙ্গারের নেতৃত্বে মাহমুদুল্লাহ এবং মুশফিককেও বিদায় করার চেষ্টা হয়েছিল, আপনারা জানেন। কিন্তু আমরা কি চাইছিলাম এই পঞ্চপাণ্ডবের বিদায় এভাবে হবে? কারণ এই বাংলাদেশের ক্রিকেটে অনেক বড় অবদান আছে এই পঞ্চপাণ্ডবের। আপনাদের মনে আছে যে ডাউন the উইকেটে যে তামিম ইকবালের যে চার ইন্ডিয়াকে যে পিটাইলো বিশ্বকাপে, এই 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 এটার কথা কেউ ভুলতে পারবে? মাশরাফির নেতৃত্বকে কেউ ভুলতে পারবে? সাকিব আল হাসানের জানবাজি রেখে খেলা কেউ কি ভুলতে পারবে? মাহমুদুল্লাহর দাঁতে দাঁত কামড়ায় পড়ে থাকা এটা কি ভুলতে পারবে? মুশফিকুর রহিমের সংগ্রামী ইনিংসগুলো কেউ ভুলতে পারবে? পারবে না। কিন্তু আমরা দেখলাম দিন শেষে মাশরাফি একটা দলের সাথে জড়িত হয়ে গেল, সাকিব একটা সাকিব আল হাসান একটা দলের সাথে জড়িত হয়ে গেল, তাছাড়া অনেক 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 অন্যায়ের সাথে সে জড়িত হয়ে গেল এবং বাংলাদেশের নয়নের মণি থেকে মানে নায়ক থেকে খলনায়ক হয়ে গেল। বাংলা ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় নায়ক নায়কও সাকিব আল হাসান, সব থেকে বড় খলনায়কও সাকিব আল হাসান। বিশেষ করে তামিমের ক্যারিয়ার শেষ হওয়ার জন্য সাকিব আল হাসান এইট্টি পার্সেন্ট দায়ী, এইট্টি পার্সেন্ট দায়ী। এটা যারা ক্রিকেট বোঝে তারা হয়তো জানবেন, যারা না বোঝেন তাদের আর বলা যাবে মানে বোঝানো যাবে না, কারণ সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ার্সরা আসলে এটা স্বীকার করবে না, বাট সাধারণ যারা দর্শক তারা এটা স্বীকার করবে। তো আমার কথা হলো সাকিবের মতো লিজেন্ড, তামিমের মতো লিজেন্ড, মাশরাফির মতো লিজেন্ড এভাবে বিদায় হবে কেন? ওনাদের তো আরও সম্মান প্রাপ্য ছিল, তাই না? তো এই জন্য হচ্ছে কি, হ্যাঁ, একটা পর্যায়ে মানুষ স্ট্রাগল করে দাঁড়ায়, তারপরে হচ্ছে দেশকে কিছু দেয়, এরপরে মানুষ এরপরে ঠিক থাকাটা অনেক বড় ব্যাপার, মানে এরপরে ঠিক থাকাটা অনেক বড় ব্যাপার। সেই ঠিক সেই জায়গা থেকে বিশেষ করে সাকিব আল হাসান খুব এলোমেলো হয়ে গেছিলো। আর মাশরাফি বিন মুর্তজা, আমরা একটা সিনেমা দেখছি হচ্ছে মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট হতে চাইছিল এবং সে হয়তো ভালো কাজও করছে, কিন্তু সে একটা দলের সাথে জড়াই গেছিল, যে দলটা নির্বাচনটা করছে হচ্ছে প্রহসনের নির্বাচন। আমার বয়স কম না ভাইয়া, আল্লাহর কসম দিয়ে বলতেছি ভাই, আমি বাংলাদেশের ইতিহাসে কোনো ভোট দিই নাই, কোনো ভোট দিতে পারি নাই, কারণ আমার ভোটটা হয়তো কেউ দিয়ে দিবে, হয়তো বা কেউ নিয়ে দেবে, অথবা ভ্যালুলেস ভোট। আমি সেইখানেই কষ্ট করব যেখানে আমার ক্যারিয়ার আছে, যেখানে আমার গুরুত্ব আছে। আমি যেখানে আমার গুরুত্ব নাই সেখানে আমি কেন কষ্ট করব? তো সেই হিসাবে আমি আমার ভোটটা এখনও দিতে পারি নাই, হয়তো এবার দিব। তো যে দুই তিনটা নির্বাচন হয়েছে, নির্বাচনগুলো তো আসলে সঠিক নির্বাচন হয় নাই। এই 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 ভোটে হচ্ছে আপনারা জিতে গেছেন, এটা ঠিক হয় নাই। যেমন সাকিব আল হাসান এই ভোটে জিতে গেছে, দেন হচ্ছে মানে অনেক অনেক ঘটনা আছে সাকিব আল হাসান কেন্দ্রিক, অনেক ঘটনা বাংলাদেশে আছে যেটার সে হচ্ছে হ্যাঁ যেটার সে হচ্ছে সাফারার এবং সে এখন দেশ ছাড়া, হ্যাঁ দেশ ছাড়া, তামিম ইকবালকে দল ছাড়া করে তিনি এখন দেশ ছাড়া। তো দেশে কবে ঢুকতে পারবেন সেটাও জানি না। অথচ এটা কি হওয়া উচিত ছিল? সে কেন দেশে থাকবে না, সে কেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবে না, তামিম কেন, তামিমকে কেন সে বিশ্বকাপ থেকে বাদ দিবে? সবাই এক থাকতাম আমরা, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই এক থাকতাম। কিন্তু দেখা গেছে রেষারেষি, ইগো প্রবলেম, বিভিন্ন কারণে আজকে পঞ্চপাণ্ডবের সেই যোগ্য সম্মানটা পায়নি। কারণ এটার জন্য ওনারাই নিজেরাই দায়ী অনেকটা, বিশেষ করে সাকিব আল হাসান তো দায়ী। হ্যাঁ, তো বলতে চাই ওনাদের আরও সম্মান প্রাপ্য ছিল, সেটা হয় নাই যে কোনো কারণে। তবে জাতি হিসেবে এই পঞ্চপাণ্ডবকে ক্রিকেট ইতিহাস মনে রাখবে, কাউকে কল মানে কাউকে নায়ক, কাউকে খলনায়ক হিসেবে। ধন্যবাদ, ভালো থাকবেন। বিশেষ করে আমার তামিমের তামিমের বিদায়টা এত বাজেভাবে হয়েছে, কারণ দলটাকে এতভাবে গুছাইছিল, হয়তো ওয়ানডে র্যাঙ্কিংয়ে তিন নাম্বার ছিল, কি সুন্দরভাবে যাওয়ার কথা ছিল তার বিশ্বকাপে, সেই বিশ্বকাপ মানে জার্নিটা থামায় দিল হচ্ছে সাকিব আল হাসান তামিমের। এবং তামিম এখন রিটায়ার্ড করলো, আপনারা জানেন, খুব বাজেভাবে, খুব কষ্ট করে। এবং এই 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 দেখেন, তামিম কিন্তু ক্রিকেট কন্ট্রোল বোর্ডে চুক্তিবদ্ধ ছিল না, আছে না যে চুক্তিবদ্ধ হয়ে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের টাকা নিতেছে, খেলতেছে না, ঘুরাইতেছে ফিরাইতেছে, এটা নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। তো অনেক অনেক ব্যাপার আছে, তামিমের অনেক কষ্ট আছে, মানুষের বিপদে তামিম ঝাঁপায় পড়তো অন্যদের মতো না, কিন্তু সেই তামিম যেভাবে রিটায়ার নিল, বিশেষ করে তার রিটায়ারমেন্টটা আমি মানতেই পারিনি। সাকিবের তো আসলে দেশের মানুষই চায় না যে আসলে সে দেশে এসে খেলুক, কারণ সে অনেক মানে বাজে বাজে ঘটনার সাথে জড়িত। যাই হোক, সর্বোপরি পঞ্চপাণ্ডবের আরও সম্মান প্রাপ্য ছিল, তার জন্য হয়তো ওনারা নিজেরা কয়েকজন ওনারা নিজেরা দায়ী। তবে অন্য অনেকের বিদায় যেমন তেমন, আমার তামিমের বিদায়টা আমার আমার জন্য খুব কষ্টের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।